প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
জাপানে সাপের কারণে ব্যস্ততম বুলেট ট্রেন চলাচলে ব্যাঘাত। বিদ্যুৎ লাইনে সাপ জড়িয়ে পড়ায় বিদ্যুৎ বিভ্রাট ঘটলে বুধবার জাপানের অন্যতম ব্যস্ত বুলেট ট্রেন লাইনগুলোর একটি থেমে যায়। টোকাইডো শিনকানসেন লাইনে টোকিও ও ওসাকার মধ্যে চলাচল করা ট্রেনগুলোর কার্যক্রম স্থানীয় সময় বিকাল ৫টা ২৫ মিনিট থেকে স্থগিত হয়ে যায়। পরে সন্ধ্যা ৭টার দিকে ট্রেন চলাচল ফের শুরু করে। Train operator Central Japan Railway কোম্পানির বরাত দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যমে খবর জানিয়েছেন। জাপানে বর্তমানে গোল্ডেন উইক পালিত হচ্ছে। এটি সবচেয়ে ব্যস্ত ছুটির মৌসুম, যাতে ৭ দিনের মধ্যে ৪টি জাতীয় ছুটি থাকে। এই সময় ট্রেন, বিমানবন্দর ও পর্যটন কেন্দ্রগুলো সর্বোচ্চ চাপের মুখে পড়ে। এছাড়া চলতি বছর ওসাকা শহরে অনুষ্ঠিত হচ্ছে ওয়ার্ল্ড এক্সপো, যা অক্টোবর পর্যন্ত চলবে এবং এতে দেশি বিদেশি মিলিয়ে লাখো দর্শনার্থী যাবে। জাপানের সংবাদ সংস্থা কিয়োডো নিউজ জানিয়েছে, সাপটি গিফু হাসিমা ও মাইবারা স্টেশনের মধ্যবর্তী অংশে বিদ্যুৎ লাইনে জড়িয়ে পড়ে। এর ফলে টোকিওমুখী ট্রেনগুলো শিন ওসাকা ও নাগোয়ার মধ্যে এবং ওসাকামুখী ট্রেনগুলো শিন ওসাকা ও টোকিওর মধ্যে স্থগিত করা হয়। টোকিও ফেরার সময় নিয়মিত যাত্রী সাতোশি তাগোয়া কিয়োডোকে বলেন, আমি মাসে কয়েকবার শিনকানসেন ব্যবহার করি, কিন্তু বিদ্যুৎ বিভ্রাটের কারণে ট্রেন চলাচল বন্ধ হওয়ার ঘটনা এবারেই প্রথম দেখলাম।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই Somoy Tv. আল্লাহ হাফেজ।